2 বছর আগে বাড়ি বাড়ি জল উদ্বোধনের ঢাক, আজও জল পায়নি জয়কৃষ্ণপুরবাসী। নেই নেতা, আছে শুধু হুমকি আর উপেক্ষা। সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর এলাকায় 2 বছর আগে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে নারকেল ফাটিয়ে শুরু হয়েছিল সরকারি জল প্রকল্পের শুভ উদ্বোধন। আশ্বাস দেওয়া হয়েছিল অচিরেই গোটা এলাকায় পৌঁছে যাবে বিশুদ্ধ পানীয় জল, কিন্তু সেই আশ্বাস এখন শুধুই স্মৃতি। উদ্বোধনী নামে প্রচার ছিল, কিন্তু বাস্তব রয়ে গেছে শূন্য। আজও জয়কৃষ্ণপুরে সাধারণ মানুষ জল পরিষেবার জন্য হাহাকার করছে। যেটা হওয়ার কথা ছিল সকলের মৌলিক অধিকার, সেটাই আজ বিলাসিতার মতো মনে হচ্ছে। কোথাও কোথাও জল ট্যাঙ্ক বসানো হয়েছে ঠিকই, কিন্তু তা শুধুই চোখের ধোকা। না আছে সংযোগ, না আছে জল। এই প্রকল্পের কাজ থেমে পড়েছে দীর্ঘদিন আগেই। ট্যাঙ্কের নিচে জমেছে কচুরি পানা, পাইপলাইন পড়ে আছে ধুলোয়, আর মানুষ গরমে হেঁটে হেঁটে দূরের কুয়ো বা পুকুর থেকে জল টেনে আনছে, ঠিক যেন 50 বছর আগের ছবি। সবচেয়ে লজ্জার বিষয়, এই ব্যর্থতার বিরুদ্ধে কেউ মুখ খুললেই, কেউ প্রশ্ন তুললেই তাকে পড়তে হচ্ছে রাজনৈতিক হুমকির মুখে। গ্রামের মানুষ ভয়ে মুখ খুলতে পারছে না, যেন গণতান্ত্রিক অধিকার চর্চা করাটাই আজ এক অপরাধ। স্থানীয় নেতৃত্ব যেন এই বিষয় নিয়ে সম্পূর্ণ উদাসীন। যারা 2 বছর আগে ক্যামেরার সামনে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তুলেছিলেন, আজ তাদের দেখা মেলে না। কোনো তদারকি নেই, নেই কোনো জবাবদিহিতা। অথচ সরকারি অর্থ খরচ হয়েছে, ফাইল ক্লিয়ার হয়েছে, নেতাদের নাম উঠেছে, শুধু জলটা আর উঠছে না। এটাই হলো আমাদের রাজ্য সরকারের উন্নয়নের মডেল। কাগজে কলমে প্রকল্প শেষ, কিন্তু মাটিতে বাস্তবতা শূন্য। আর সাধারণ মানুষ, তারা থেকে গেছে সেই চিরচেনা বঞ্চনার কুয়োতেই। জয়কৃষ্ণপুরের মানুষ এখন একটাই প্রশ্ন করছেন, উন্নয়নের নাম করে কি শুধু উদ্বোধনই হবে? কাজের দায় কে নেবে? এখানেই প্রশ্ন থেকে যাচ্ছে। Bureau report, A S Bangla.
কি বলবেন আপনি?
কি বলবো, বুঝতে তো পারছি। এখন তো সব যাদের ইচ্ছা আছে আমলে পঞ্চায়েত বা যে সরকার আছে, ওদেরই এগুলা চক্রান্ত, দুর্নীতি এরকম হচ্ছে যে মানুষের অসুবিধা এত হচ্ছে যে জল পাচ্ছে না। যেরকম আমাদের এই গ্রামের এগুলাতেই পড়ে না, কাজকর্ম কিছু হচ্ছে না।
কতদিন থেকে জল যাচ্ছে না?
আমাদের এগুলো মোটামুটি লাগে আধা দেড় দু বছর ধরে করতে যায় না বলছে, এগুলা তো কোনো অ্যালাউ নেই।
কি চাইছেন এখন?
কি চাইবো, হলে তো ভালো হয়, যদি যে কাজগুলা যদি করে, যে মানুষের বাড়ি বাড়ি যদি জল পৌঁছে যায় তো সব দেওয়া ভালো। চাইছি, কিন্তু হচ্ছে না।
আপনার নাম?
রাজিবুল হক।
জল আসছে না, এটা নিয়ে কি বলবেন?
বারবার তো বলেছি এর আগে, একবার ঠিক করে দিয়েছে না, ভেঙে দিল না তো।
ওদেরকে জানানো হয়েছিল?
হ্যাঁ, হয়েছে।
কতদিন থেকে খারাপ হয়েছে?
প্রথম থেকে, আধা মাস পেলে হয়ে বন্ধ হয়ে আছে।
এটা নিয়ে কারো মাথা ব্যথা নেই।
এখন কি চাইছেন?
আমি ভালো করে যাবে না তো এসে খেয়ে কি করবো আমরা?
আপনার নাম?
নাহলে ভেঙে দেবো।
হ্যাঁ। আর একটু।
কি হবে?
কোন জায়গা এটা?
আপনার বাড়ি?
হুম।
কোন জায়গায়?
জয়কৃষ্ণপুর।